আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কারক বিভক্তি নির্ণয় বাক্য নিয়ে আলোচনা করব। দেখো, আমার আজকের আলোচনা ছিল কারক ও বিভক্তি নির্ণয়। দুটি পাকা ফল লভিল ভূতল। এখানে এই বাক্যটির মধ্যে পাকা ফলের নিচে দাগ দেওয়া আছে। এই পাকা ফল আসলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে কর্তা শূন্য বিভক্তি। দুটি পাকা ফল লভিল ভূতল, এখানে পাকা ফল কর্তা শূন্য বিভক্তি। এরপরে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, এখানে দেশে দেশে অপাদানে সপ্তম বিভক্তি, অপাদানে সপ্তমী বিভক্তি। এরপরে চোখে আসে জল, চোখের নিচে দাগ, এখানে এই চোখে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে অধিকরণের সপ্তম বিভক্তি। এরপরে দেখো, বাসছে যেমন আলগা স্রোতে, বাসছে যেমন আলগা স্রোতে, এখানে স্রোতের নিচে নিচে দাগ, এখানে স্রোতে এই শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে করণের সপ্তম বিভক্তি। পতিত হেরিয়া কাঁদে, এখানে পতিত হেরিয়া কাঁদে, পতিত নিচে দাগ, এই বাক্যটির মধ্যে পতিতে কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে কর্মশূন্য বিভক্তি। নিরুপম হেমজিনী, নিরুপম হেমজিনী, এখানে হেম নিচে দাগ, এখানে হেম শব্দটি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে কর্মের শূন্য বিভক্তি। সজল চক্ষে, এখানে চক্ষের নিচে দাগ, সজল চক্ষে, এখানে চক্ষে কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে করণের সপ্তমী বিভক্তি। তারপরে পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, এখানে দোয়েল পাখি নিচে দাগ, এখানে এই বাক্যটির মধ্যে দোয়েল পাখি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে কর্তা শূন্য। দাদি যে তোমার, দাদি যে তোমার কত খুশি হতো, এখানে দাদি কোন কারকের কোন বিভক্তি? উত্তর হবে কর্তা শূন্য। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবনে উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।